আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই মুহূর্তে আমরা এমন একটি আলোচনা নিয়ে কথা বলবো যা এই উপমহাদেশের ভূ রাজনীতিতে গভীরভাবে নাড়া দিয়েছে। প্রশ্নটি খুব সহজ, কিন্তু উত্তরটি জটিল। আমেরিকা কি বাংলাদেশকে পাকিস্তান বানাতে চাচ্ছে? ব্যাপারটি কেবল একটি দেশের অভ্যন্তরীণ ক্ষমতা পরিবর্তনের গল্প নয়, বরঞ্চ এটি বৃহত্তর ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিজেদের প্রভাব ধরে রাখার জন্য আমেরিকার পুরনো খেলার একটি নতুন মঞ্চায়ন। আমরা যদি ইতিহাস দেখি তাহলে একটি জিনিস স্পষ্ট, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর প্রাক্তন প্রধানেরাও আজকাল বলছেন দেশে দেশে সরকার পতন বা পরিবর্তনে তাদের যে হাজার হাজার কোটি ডলার খরচ হয় তাতে কাজের কাজ কিছুই হয় না, বরং বন্ধু তৈরির চেয়ে শত্রু তৈরি হয় বেশি। কিন্তু একটা প্রবাদ আছে না, স্বভাব যায় না মরলে, অর্থাৎ মানুষ মারা গেলেই কেবল স্বভাব বদলায়। আমেরিকা বা পশ্চিমা বিশ্বের ক্ষেত্রে এই কথাটি চরম সত্য। সাম্প্রতিক সময়ে আমাদের এই উপমহাদেশে পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল আর বাংলাদেশে একটি অদ্ভুত মিল চোখে পড়ছে। মৌজুদা সরকারগুলোর পতন হয়েছে বিভিন্ন উপায়ে। নেপালে চীনের ঘনিষ্ঠ কেপি শর্মা ওলি সরকারের পতন হলো, শ্রীলঙ্কায় রাজাপাকসে সরকারের গণ অভ্যুত্থানে পতন ঘটল, যখন চীনের প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল যে ইন্দো প্যাসিফিকে আমেরিকার স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার ভয় ছিল। আর এরপর এলো পাকিস্তান এবং বাংলাদেশ। সব ক্ষেত্রেই একটি নির্দিষ্ট ছক বা প্যাটার্ন দেখা যায়। কি সেই প্যাটার্ন? মূল প্যাটার্ন হলো, কোনো দেশ যখন স্বাধীন পররাষ্ট্রনীতি গ্রহণ করে, যখন আমেরিকার আজ্ঞাবহ মিত্র হিসাবে কাজ করতে অস্বীকার করে, তখনই সেই সরকার ওয়াশিংটনের অপছন্দের পাত্র হয়ে ওঠে। আর সবচেয়ে বড় মিল হলো এই সমস্ত ঘটনার মধ্যে সেনাবাহিনীর ভূমিকা। শ্রীলঙ্কা আর নেপালের পূর্ববর্তন সরকার প্রকাশ্যে অভিযোগ না করলেও পাকিস্তান আর বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত সরকার সরাসরি মার্কিন ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে। আর এই চারটি দেশেই একটা জিনিস আমরা দেখেছি, সেনাবাহিনী সরকারের পক্ষে দাঁড়ায়নি। কোথাও কোথাও তো তারা সরকারের বিরোধী পক্ষকে সমর্থন দিয়ে পরিস্থিতিকে আরও ব্যাপক জটিল করেছে।
আসুন আমরা প্রথমে পাকিস্তানের দিকে একটু তাকাই, কারণ এই অসীম মুনির হলেন সেই মডেল যা এখন বাংলাদেশের প্রয়োগের চেষ্টা চলছে বলে অনেকে ধারণা করছেন। ইমরান খানের সরকারের পতন হলো 2022 সালের এপ্রিলে। তখন সেনাপ্রধান ছিলেন জেনারেল কামার জাভেদ বাজওয়া, কিন্তু অসীম মুনির তখন ক্ষমতার অপেক্ষায় ছিলেন। তিনি ডিফ্যাক্টো জেনারেলের ভূমিকাতে ছিলেন এবং আমেরিকার পছন্দের পাত্র হয়ে উঠেছিলেন। ইমরান খানের পতন কেন হলো? এই কারণগুলো বিশ্লেষণ করলে আজকের বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়। প্রথম কারণ ছিল ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় ইমরানের নিরপেক্ষ থাকার নীতি এবং মস্কো সফর। ইউক্রেনে রাশিয়া আক্রমণের দিনই ইমরান খান মস্কোতে গিয়ে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন। এই পদক্ষেপ আমেরিকা আর পশ্চিমা দেশগুলোদের একদমই ভালো লাগেনি। তারা পাকিস্তানকে রাশিয়ার নিন্দা করার জন্য চাপ দেয়, কিন্তু ইমরান খান তাতে রাজি হননি। এটি আমেরিকার ভূ রাজনৈতিক স্বার্থের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক ছিল। দ্বিতীয়ত, চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক। সিপিইসি প্রকল্প নিয়ে ঘনিষ্ঠতা আমেরিকার পছন্দ ছিল না। তৃতীয়ত, ভারতের প্রতি নরম সুর। ক্ষমতায় আসার পর ইমরান খান ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করেছিলেন। আমেরিকা চায় না ভারত পাকিস্তান শত্রুতা বলে কাছাকাছি আসুক। তারা মনে করে দুই দেশের মধ্যে উত্তেজনা থাকলে বেশি করে অস্ত্র বিক্রি হবে আর অর্থনৈতিক উন্নতিও হবে না। ইমরানের স্বাধীন পররাষ্ট্রনীতি, যেখানে তিনি পাকিস্তানের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছিলেন এবং মার্কিন চাপ প্রত্যাখ্যান করেছিলেন, তাই আমেরিকার কাছে একটি বড় চ্যালেঞ্জ মনে হয়েছিল। তিনি প্রকাশ্যে পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ককে মালিক আর চাকরের সঙ্গে তুলনা করেছিলেন। ইমরান খান তার পতনের মূল কারণ হিসাবে একটি গোপন কূটনৈতিক বার্তা বা সাইফার এর কথা বলেছেন। সেখানে নাকি উল্লেখ করা হয়েছিল, ইউক্রেন ইস্যুতে ইমরানের ভূমিকার জন্য পাকিস্তানকে শাস্তি দেওয়া হবে, যদি না অনাস্থা ভোটের মাধ্যমে তাকে ক্ষমতা থেকে সরানো হয়। পাকিস্তানের তৎকালীন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে তিনি সরাসরি এই ষড়যন্ত্রের মূল হোতা হিসাবে অভিযুক্ত করেন। এবার বাংলাদেশের দিকে আসি। শেখ হাসিনার পতনে আমেরিকার ভূমিকা নিয়েও ঠিক একই ধরনের অভিযোগ উঠেছে। শেখ হাসিনা নিজে অভিযোগ করেছেন, সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে সামরিক ঘাঁটি করার জন্য দিতে অস্বীকার করা এবং বাংলাদেশে মার্কিন সামরিক ঘাঁটি তৈরি করতে না দেয়াই তার পতনের অন্যতম কারণ।
এর সঙ্গে যুক্ত হয়েছিল ভারতের সঙ্গে তার সুসম্পর্ক। যদিও চীন তার প্রধান অর্থনৈতিক ও সামরিক অংশীদার ছিল। ইমরান খানের মতোই শেখ হাসিনার আমলে চীন থেকে বিপুল পরিমাণ যুদ্ধাস্ত্র কেনা এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠতা আমেরিকার পছন্দ ছিল না। এমনকি এই সময়েই রাশিয়ার সঙ্গে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করেন শেখ হাসিনা। এক কথায় শেখ হাসিনা চেয়েছিলেন তিনি কোনো একটি পক্ষের সঙ্গে থাকবেন না, বরং সবার থেকে সমদূরত্ব বজায় রেখে বাংলাদেশের স্বার্থকে অগ্রাধিকার দেবেন। এটিই ছিল ইমরান খানের মতোই এক ধরনের স্বাধীন পররাষ্ট্রনীতি। এই যে এই সমস্ত অভিযোগ আর ঘটনা প্রবাহের প্যাটার্ন দেখে মনে হয় ঠিক ইমরান খানের ক্ষেত্রে আমেরিকা যা করেছিল, এখানেও সেই একই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং সেগুলো অ্যাপ্লাই করা হয়েছে। পাকিস্তানে সেনাবাহিনীর মাধ্যমে কাজ হাসিল করা হয়েছিল, কারণ সেখানে সেনাবাহিনী ছাড়া কিছুই হয় না। আর বাংলাদেশেও তাই ওয়াকারুজ্জামানকে ঘিরে একই ধরনের ছক তৈরি করা হয়েছে। যারা ওয়াকারুজ্জামানকে মধ্যপন্থী বা নিরপেক্ষ উপাধিতে ভূষিত করেছেন, তাদের মনে রাখা উচিত পাকিস্তানে অসীম মুনিরের পাশে আমেরিকা এখন পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। ভবিষ্যতের কথা চিন্তা করে পাকিস্তানের সংসদে একটি প্রস্তাব পাশ করানো হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো আদালতে মুনিরের বিরুদ্ধে কোনো অভিযোগ তোলা না যায়। তিনি চিফ অফ ডিফেন্স স্টাফ পদেও নিয়োগ পেয়েছেন এবং আগামী এক দশক ধরে পাকিস্তানের সর্বসম কর্তৃত্বের অধিকারী হয়ে থাকবেন। বাংলাদেশেও ওয়াকারুজ্জামানকে নিয়ে এই ধরনের পরিকল্পনা তৈরি হচ্ছে বলে মনে করা হচ্ছে। বর্তমান সরকারকে পুতুল সরকার হিসাবে ব্যবহার করে ওয়াকারকে ভবিষ্যতে অসীম মুনিরের মতো ব্যাপক ক্ষমতা দেয়া হবে। কিন্তু কেন? কারণ আমেরিকা ভালোভাবেই জানে, যদি বাংলাদেশে স্বচ্ছ নির্বাচন হয় তবে আওয়ামী লীগের সরকার আবার ক্ষমতায় আসতে পারে, যেমন পাকিস্তানে ইমরান খানের দল ক্ষমতায় আসতে পারে। আর এটা আমেরিকা চায় না। তাই তারা একটি দীর্ঘমেয়াদী সামরিক সমর্থিত স্থিতিশীল অবস্থা চায়, যা তাদের ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষা করবে। এই কারণেই ওয়াকারুজ্জামানকে বাংলাদেশের অসীম মনির হিসাবে প্রতিষ্ঠা করার পথ তৈরি হচ্ছে। এ পর্যন্ত ওয়াকারুজ্জামান নিজের অবস্থান বেশ ভালোভাবে সামলিয়েছেন। তিনি কখনো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের বিরোধিতা করেছেন, আবার কখনো তার পাশে এসে দাঁড়িয়েছেন।
একটা বড় অংশের মানুষ মনে করে তিনি নিরপেক্ষ এবং কোনো দিকে নেই, কিন্তু অনেকেই বলছেন তিনি আমেরিকার হাতের সেই তাস যা দিয়ে তারা তাদের লক্ষ্য হাসিল করতে চাইছে। তবে পাকিস্তানের ক্ষেত্রে একটা মজার বিষয় ছিল যা বাংলাদেশে নেই। পাকিস্তান যখন এই ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যায়, তখন চীন খুব একটা নাক গলায়নি। চীন সাধারণত অন্য দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করতে চায় না। তারা নিজেদের এলাকা বাড়ানো বা অর্থনৈতিক স্বার্থ রক্ষায় মনোযোগ দেয়। এর ফলে পাকিস্তানের ক্ষেত্রে আমেরিকার এগিয়ে যাওয়াটা অনেক সহজ হয়েছিল। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। এখানে আমেরিকার পরিকল্পনায় একটি বড় বাধা হলো ভারত। ভারত এখন এই অঞ্চলের ভূ রাজনীতিতে অনেক বেশি সক্রিয় এবং শক্তিশালী ভূমিকা পালন করছে। ভারত শুধু নীরব দর্শক নয়, এখন ভারত আবার তার পুরনো বন্ধু রাশিয়ার সঙ্গে প্রত্যক্ষ সহযোগিতায় এসেছে। এই পরিস্থিতিতে শুধু চীন নয়, রাশিয়াও এখন ইন্দো প্যাসিফিকে আমেরিকার একচেটিয়া প্রভাব বিস্তারের বিরুদ্ধে। এই যে ভারত এবং রাশিয়ার সক্রিয় অবস্থান, এর ফলে পাকিস্তান মডেলে ওয়াকারুজ্জামানকে অসীম মনিরের মতো অপ্রতিদ্বন্দ্বী ক্ষমতায় বসানো এত সহজ হবে না। ভারত বা এই অঞ্চলের অন্যান্য গুরুত্বপূর্ণ শক্তিগুলো সেটা হতে দিবে না। আমেরিকা যতই চাক সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সেই জায়গায় নিয়ে যেতে, ভারত এবং অন্যান্য আঞ্চলিক শক্তিদের কারণে এই পথ অনেক কঠিন হবে। কারণ বাংলাদেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা এই অঞ্চলের বৃহত্তর নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। সুতরাং মূল বিষয়টা হলো, আমেরিকা অবশ্যই বাংলাদেশে তাদের পছন্দের একটি সামরিক প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠা করতে চাইছে, কিন্তু পাকিস্তানের মতো বাংলাদেশে তাদের পথ অতটা মসৃণ নয়। এই অঞ্চলে ভারতের ক্রমবর্ধমান প্রভাব, রাশিয়ার কৌশলগত সম্পর্ক এবং বৃহত্তর ভূ রাজনৈতিক জটিলতা, এই সমস্ত কিছুই শেষ পর্যন্ত নির্ধারণ হবে। ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত কী ভূমিকা পালন করবেন তা এই সমস্ত ফ্যাক্টরের উপর নির্ভর করছে। সুতরাং বাকি বিষয়গুলো আসলে উপলব্ধি করতে হবে এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হওয়ার প্রক্রিয়া চলছে, নির্বাচন, সেই নির্বাচনটা যথাযথ সময়ে স্বাভাবিকভাবে সুষ্ঠু এবং ইনক্লুসিভ হওয়াটা একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। যদি সেটি যেভাবে মনে করা হচ্ছে কিংবা যেভাবে ধারণা করা হচ্ছে ইনক্লুসিভ হবে সর্বদলীয় অংশগ্রহণের মাধ্যমে এবং একটি নির্বাচিত সরকার আসবে, সেভাবে যদি হয়ে যায়, তাহলে আমি মনে করি এই যে আমেরিকার প্ল্যান বা প্রোগ্রাম, এটিও এখানে কাজে আসবে না।